এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ বুধবার সকাল দশ ঘটিকা হতে রূপগঞ্জ বাজারের সড়কের পূর্ব পার্শ্বস্থ অবৈধ স্থাপনা অপসারণ করা হবে। অবৈধ স্থাপনার মালিকগণকে নিজ দায়িত্বে স্থাপনা ও মালামাল সকাল নয় ঘটিকার পূর্বে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হলো। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী, সড়ক বিভাগ, নড়াইল। জরুরি বিজ্ঞপ্তি, জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী চোদ্দ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ বুধবার সকাল দশ ঘটিকা হতে রূপগঞ্জ বাজারের সড়কের পূর্ব পার্শ্বস্থ অবৈধ স্থাপনা অপসারণ করা হবে। অবৈধ স্থাপনার মালিকগণকে নিজ দায়িত্বে স্থাপনা ও মালামাল সকাল নয় ঘটিকার পূর্বে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হলো।
আপনার এই বাইকে।